তো হ্যালো বন্ধুরা, আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। সৃজার মা নিচে চলে গেছে, আমি এখন এই ঘরটা বন্ধ করে আমরা বেরিয়ে পড়বো, তোমরা সাথে থাকো। স্ট্যান্ডে যাচ্ছি, মালির বাগান।
হ্যালো,
গতকালকে এখানে ঢোকা যাচ্ছিল না, সেল চলছিল। আজকে এখানের অবস্থা দেখো।
তাই আমরা একদিন গেছিলাম এইখানটায়
চলে এসেছি তাড়াতাড়ি স্টেশনে।
ট্রেন গাড়ি, দুটো ট্রেন গাড়ি তো।
বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসেছে। আমরা এখন যাব কাকড়া মির্জানগর কচুয়া ধাম, বাবা লোকনাথের বাড়ি। সেখানে গিয়ে পুজো দেব। অলরেডি ছেড়ে দিয়েছে, এখন বাজে 9:20। দেখা যাক কতক্ষণ লাগে, তোমরা সাথে থাকো এইভাবে। আমরা কাকড়া মির্জাপুর চলে এসেছি, এখন যাব ভ্যান ধরবো, ভ্যান ধরে যাব কচুয়া। তোমরা সাথে থাকো।
আমরা ফাইনালি চলে এসেছি কচুয়া ধামে, দেখতেই পাচ্ছেন এটাই হলো। আমরা গুটি গুটি পায়ে হেঁটে চলেছি বাবা লোকনাথের মন্দিরে।
বাচ্চাগুলো নেবো কেন? জায়গা আছে। হ্যাঁ,
ওখানে একটা মন্দির পুকুর আছে, ঠিক আছে, সাবধান।
স্লিপ করবে কিন্তু।
তো বন্ধুরা, এটা হলো বাবার মন্দির, বাবার মন্দির দেখতেই পাচ্ছেন আপনারা। আপনারা চাইলে সবাই আসতে পারেন। ডালা রেডি হচ্ছে, বাবার পুজো শুরু হয়ে গেছে। বাবার মাথায় যে জন্মাষ্টমীতে জল ঢালে, সব এই জল, দুধ, ডাবের জল সব এই পুকুরে এসে পড়ে। সেই থেকেই এর নাম দুধ পুকুর। এই জল তুলে আমরা এখন বাবার মাথায় জল ঢালবো, তারপর বাবার পুজো দেবো। চলো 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 চলো, হ্যাঁ চলো। এই মন্দিরে ঢুকবো, বাবার মাথায় জল ঢালবো। জয় বাবা লোকনাথ। সবাইকে জানাই শুভ নববর্ষ, সবাই ভালো থাকবেন। বন্ধুরা, এখন আমরা যাচ্ছি বাবার নামে যে ধূপকাঠি মোমবাতি সেটা।
কটা ফুল দিয়ে মালা দিয়ে তো ভালোই ফুল পাবে। ওরে বাবারে, আচার খেলে এই
হ্যাঁ, ওটাই বসো, ওটাই তুমি বসো, গরম লাগবে একটু পাশে।
জল খাবো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে হলো বাবা দেহত্যাগ করেছিলেন।
বাবাকে প্রণাম করো। ও শোনো মা, আসো। জয় বাবা লোকনাথ, লোকনাথ, জয় বাবা লোকনাথ।
বন্ধুরা আমরা যাচ্ছি এখন বাবা লোকনাথ বাবার বাল্যকালের বন্ধু বেণী মাধবের জন্মভিটাতে।
হ্যালো।
এটা কি?
তো বন্ধুরা, আমরা বেণী মাধবের জন্মভিটা হাতে এসেছি, দেখো তোমরা।
মাটি ঘরটা খুব সুন্দর।
লোকনাথ বাবার বাল্যকালের বন্ধু বেণীমাধব বন্দ্যোপাধ্যায়, তারই এই জন্মভিটা। এই জন্মভিটাতেই বেণীমাধবের জন্ম হয়। সম্পূর্ণ মাটির।
আসো, একটা সেলফি করে।
বন্ধুরা, এবার বাড়ি ফেরার পথে আমরা আবার চলে যাচ্ছি বারাসাত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন যারা তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।
আমরা বাড়ি চলে এসেছি।
আর আমরা সবাই মিলে একসাথে বলছি শুভ নববর্ষ।
নববর্ষ,
বলো।
শুভ নববর্ষ
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন।
সবাই।
নতুন বছর সবার ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থাকুন। টাটা।